রাতে মানে আর রাতে রাতের এগারোটা বারোটা বাজে মানে আর খবর দে আমার বাইক দে খবর দে মানে হদে উড়ে হদে জমিনি ভাড়া আসতে হ আয়ের হদে হদে তোমার হদে হদে টেরাকা আর বলে টেরাকা তোলা দিব। ইটা হারম কি দিয়ে আজিছি।
তা কথা আর মেডি ফেললি জাগা আর আর তোমার কথা টিয়া নিতে পারবি, হ্যাঁ টিয়া দিম দে হদে এটা গোড়া লাঙ্গুনি আ কিনলাম দে, তাই টিয়ার বল দেখাই প্রশাসনের বল দেখাই।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পাহাড় কেটে ফসলি জমি ভরাটের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার দুপুরে উপজেলার মরিয়মনগর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড পূর্ব সৈয়দবাড়ি রাঙ্গুনিয়া সরকারি কলেজ সড়কে এই মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা স্থানীয় পূর্ব সৈয়দবাড়ি বিলে আজিজ নামে এক ব্যক্তি পাহাড়ি মাটি দিয়ে ফসলি জমি ভরাট করার প্রতিবাদ জানান।
পাহাড় কেটে ফসলি জমি ভরাটের প্রতিবাদে আজকের এই মানববন্ধন, এই মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, ছাত্র, শিক্ষক, সর্বস্তরের জনসাধারণ, এই যে যারা নির্যাতিত ফসলি জমির মালিকগণ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে মহতবিল পাশে এখানে স্কুল কলেজের পরিবেশ নষ্ট করে রাতে দিনে পাহাড় কেটে ট্রাকে ট্রাকে মাটি পাহাড় কাটে মাটি দিয়ে ফসলি জমি ভরাট করার এই আমাদের এই প্রতিবাদ। তাই আজকের এই মানববন্ধন থেকে এই ধরনের কাজ বন্ধ করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
রাঙ্গুনিয়া থানা যাইয়ারা কিনা হয় তার নামে অভিযোগ করছি, অভিযোগ করছি, তাই অভিযোগ থানায় গেছি।
অভিযোগ দিও
গছানোর পরে ও আই বারবার তিন চারবার আর সারা গরু বিয়াকে হাড়ি করি আর সারা গরু বিয়াকে বড় গেলাই। তারপর তাই এখনো মানে থানার কথা নমানে, নমানোর পরে আরা ইয়াত গেলাম, ভূমি গেলাম, এটা যাই মানে জবাব দিলাম, অভিযোগ জানাই, তারপরে আর অভিযোগ তাই নমানে আয়ের বারবার মেডি ফেলাই আর সারা গরু বিয়াকে বড়াই ফেলাই।
রাঙ্গুনিয়া থানা মানে আর Report দিয়ে টোকন দিয়ে।
সমাবেশে বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য নুরুল আজিম, চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন, ভুক্তভোগী জমির মালিক মোহাম্মদ কালু মিয়া, মোহাম্মদ মুখলেস, মোহাম্মদ আজম সহ আরও অনেকেই। সমাবেশে ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, স্থানীয় আজিজ নামে এক ব্যক্তি ওই এলাকায় অন্য জায়গা থেকে পাহাড় কেটে এনে মানুষের আবাদি জমি ভরাট করে দখল প্রক্রিয়া চালাচ্ছে। এটি বন্ধ করা অতি জরুরি।
ছ মাস অতিবাহিত গিয়ে গই হ্যাঁ, শেখ হাসিনা পাঁচ তারিখ দেশত তো দেশ সারা হয়ে দেয়, আজি ছ মাস ছ মাস অতিবাহিত হয়ে আজি ছ তারিখ, ছ মাস একদিন এক দুই নম্বর হইতে আর ছ মাসের ভিতর খুব সারা Rangunia আর খুব অবজার্ভ করছি ঘটনা হরে কি নোয়ার বিয়াকে তারা জানি। এক ইতারা নিরহ মানুষ, ইতারা আল্লাহ আর ঘুম জানতে পারিস সাধারণ মানুষ, ইতারা ইতারা জায়গা জমিন দখল করি এরা ভরাট করে ফেলে, যার কারণে তারা এক মাস দুই মাস ধরে আর আর ফুটছে দে ওনারা আর ফাঁসে দাঁড়ান। হ্যাঁ, আর আর ফাঁসে দাঁড়াইলে আর নিরহ মানুষ তোমার ভবিষ্যৎ ইয়েন ইয়া করতে পারবেন। তো আর বড় চিন্তাধারা করি আর আর বিএনপি যুবদল ছাত্র দল হ্যাঁ ইন ভিত্তিক যারা আর নেতল আছে আর বিয়া করলে প্রত্যেক প্রত্যেক বডি করছে, বডি করার ফরত দিয়ে ইতারা কীভাবে ইতারা জায়গা জমিন দেন কীভাবে রক্ষা হয়, কীভাবে উদ্ধার করতে এই চিন্তাধারা করি এই মানববন্ধন কর্মসূচি আজকে। যাক হত হইলে ইতারা সাধারণ মানুষ, গরিব কিন্তু মানুষ, ইতারা আর তীব্র প্রতিবাদ জানায়। এক ইতারা লইয়ার জানারে জম পড়ে আর যাই যতবার না ভাবছে বলল আর বই বক না কেন। হ্যাঁ, খালি রাতে অবজার্ভ করছে সারা বাংলাদেশত। হ্যাঁ, বত্রিশ নম্বর বাড়িতে ভাঙিব। হ্যাঁ, আরে Rangunia তেন কোনো জায়গা নাই, আরো শুরু করছি খালি এতুন Rangunia র মধ্যে বিলেজ বাড়ি করছি কুত্তর বাচ্চাল। হ্যাঁ, আরে দেশের লুট করে খাইস। হ্যাঁ, জায়গা কিন্তু দু ঘন্টা ভাই দখল করছি দশ ঘন্টা। হ্যাঁ, আর তিনশো বাদি ব্যাগা দের হরে কি করছিস কি করস। হ্যাঁ, চা তো চা খাই ঠিক না দশ। হ্যাঁ, মানুষের উল্টো পাল্টা করি সদর বদর করে ব্যাগ।
স্থানীয় রাঙ্গুনিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম মিজানুর রহমান ও সহকারী প্রধান শিক্ষক আবু সাইম বলেন,
বিলের মধ্যে যে মাটি ভরাট হচ্ছে, গাড়িতে করে যে মাটিগুলি নিয়ে যাচ্ছে সেই মাটিগুলি অর্থাৎ যেহেতু এখানে ভারী গাড়ি চলাচল করতেছে সেই হিসাবে সেখানে ধুলাবালি সৃষ্টি হচ্ছে। যে ধুলাবালিতে আমাদের স্কুলের ছেলেমেয়েরা মরিয়মনগর থেকে যারা আসছে, নজরটিলা থেকে যারা আসছে, তারা অত্যন্ত ভোগান্তির মধ্যে পড়েছে। এই ধুলাবালি তাদের পরিবেশ নষ্ট করতেছে এবং অনেকেই এতে করে এই ধুলাবালির কারণে এরা অসুস্থ হয়ে পড়তেছে, যেটা আমাদের এখানে শ্রেণী কার্যক্রমে ব্যাঘাত সৃষ্টি করতেছে। সেই হিসাবে আমি যথাযথ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য। ধন্যবাদ।
এই প্রতিষ্ঠানটি এমন একটা জায়গায় অবস্থিত যেটাকে বলা যায় যে রাঙ্গুনিয়ার কেন্দ্রস্থল বা নাভি। এবং এই স্কুলের যে যোগাযোগ ব্যবস্থা বলতে গেলে স্কুলের চতুর্পাশে কিন্তু সড়ক, এবং এই স্কুলে যারা পড়াশোনা করে বা ছাত্রছাত্রী তারা কিন্তু Rangunia র বিভিন্ন জায়গা থেকে প্রত্যেকটা সড়ক ব্যবহার করে কিন্তু এই স্কুলেই আসে। তো আমরা যেটা দেখি যে বিশেষ করে বৃহত্তর মরিয়মনগর, ইছামতি, সৈয়দবাড়ি, কুলকুরমাই এই চতুর্দিকের যে বলয়টা, সেখান থেকে কিন্তু আমাদের শিক্ষার্থীরা এই স্কুলে আসা আসা যাওয়া করে। আমাদের স্কুলের যে প্রধান সড়কটি সেটি হচ্ছে কাপ্তাই সড়ক থেকে যেটা কলেজ গেট হিসেবে পরিচিত, সেই কলেজ গেট দিয়ে কিন্তু মরিয়মনগরের ভেতর দিয়ে অর্থাৎ স্কুল এবং কলেজ হয়ে রোডটা কিন্তু ভেতরে চলে গিয়েছে। এরপরেও কিন্তু শাখা প্রশাখা অনেক রাস্তা এখানে আছে। তো আমরা ইদানিং লক্ষ্য করছি যে আসলে বিশেষ করে এই শুষ্ক মৌসুম, একেতে শুষ্ক মৌসুম, তারপরে যেটা অর্থাৎ শুষ্ক মৌসুম বলতে ধুলোবালির যে একটা সমস্যা সেটা তো থাকেই। তো পাশাপাশি নতুন একটা সমস্যা আমরা ইদানিং লক্ষ্য করছি যে সেটা হচ্ছে কি, এই সড়ক দিয়ে বিপুল পরিমাণ বিশেষ করে জিপ বা বালির গাড়ি, ইটের গাড়ি বা যে মাটির গাড়ি, এগুলো কিন্তু চলাচল করছে বিশেষ করে স্কুল টাইমে। সকালবেলা আমরা দেখি, আবার পাশাপাশি যে ইয়া ওই আপনার বিকেলবেলা স্কুল ছুটির সময় বা দুপুরবেলা ছুটির সময় তখন ইয়া হয়, এই এই গাড়িগুলো কিন্তু শিক্ষার্থীদের আসা যাওয়ার ক্ষেত্রে ব্যাপক একটা ব্যাঘাত ঘটাচ্ছে। তো যে কোনো সময় হয়তো এই গাড়িগুলো, আর এই গাড়িগুলো এমন বেপরোয়াভাবে চলে, এখানে ড্রাইভারগুলো তো আসলে খুব একটা সচেতন না, এটা আমরা সবাই জানি। এমন বেপরোয়াভাবে চলে কোন সময় যে আসলে দুর্ঘটনা ঘটে সেই আশঙ্কা কিন্তু সবাই থাকে। তো আমি শিক্ষার্থীদের নিরাপত্তা, পরিবেশের একটা যে সুন্দর পরিবেশ বজায় থাকা, শুষ্ক মৌসুমে অতিরিক্ত বালি বা একটা পরিবেশ নষ্ট করার যে একটা নতুন ইয়ে দেখা যাচ্ছে, সমস্যা দেখা যাচ্ছে, সেই সমস্যা সমাধান করার জন্য বা সেই দিকে দৃষ্টিপাত দেওয়া দৃষ্টি দেওয়ার জন্য আমি প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে শুরু করে সংশ্লিষ্ট যারা আছেন, বিশেষ করে যারা এলাকার বিভিন্ন এলাকায় নেতৃত্ব দিয়ে থাকেন, তাদের সবার প্রতি আমি অনুরোধ জানাবো অন্তত এই জিনিসগুলো যাতে বন্ধ হয়। অন্তত স্কুল কলেজ টাইমে বা মাদ্রাসার টাইমে এই প্রধান সড়ক বা যেগুলো গুরুত্বপূর্ণ সড়ক আছে সেই সড়কগুলো ব্যবহার করে কেউ যাতে মানে একটা অস্বস্তিকর পরিবেশ কারোর জন্য তৈরি করতে না পারে।
জাগারু যাই তের বান্ধা দিয়ে রাজা কারো সাইতে পাশে রীতে আর হতে মানে তোর ট্রাকের তলে দিও লাইতুর এগারোটা বাজে মানে আর বাড়িতে খবর দিয়ে রানাই আয়ের মানে আর খবর হয় মানে তোর ট্রাকের তলে ফেলাই। সন্ত্রাসী গ্রুপ আছে।
আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত।